দর্শক, সাম্প্রতিক সময়ের আলোচিত খবরের অনুসন্ধানীমূলক পরিবেশনার আজকের পর্বে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি সোহেল মাহমুদ এবং আমার সাথে আছেন দৈনিক নতুন সময়ের অনুসন্ধানী সাংবাদিক জনাব মারুফ হায়দার ভাই। আমাদের আজকের আলোচনার খবর, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানায় এক নারী পুলিশ সদস্য অভিযোগ করেছে ছয় মাস ধরে তিনি নিজ ব্যারাকেই ধর্ষিত হচ্ছেন। এই খবরের পেছনের তদন্ত এবং সত্যতা সম্পর্কে শুনবো জনাব মারুফ হায়দার ভাইয়ের কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে নতুন সময় সকলকে। এক নারী পুলিশ কনস্টেবলের শিকার হয়ে অভিযোগ করেছেন তারই এক সহকর্মী কনস্টেবল শফিউরের বিরুদ্ধে। ওই নারী জানান, সে সাভার থানাধীন সাভার থানায় ছিল। গত ফেব্রুয়ারিতে সে দক্ষিণ কেরানীগঞ্জে আসে। সেখানে এসে সে ডিউটি করা অবস্থায় পরিচিত হন শফিউর শফিউরের সাথে। শফিউর অবশ্য ওখানে আরো দেড় পনেরো মাস আগে থেকেই ওখানে ডিউটি অবস্থায় ছিল। তো শফিউর এক পর্যায়ে ওই নারী নারীর সাথে সেদের সাথে পরিচিত হয়। নারীর অভিযোগ, পরিচিত হওয়ার পর একটি সম্পর্ক হয়, যেহেতু কলিগ সহকর্মী সেভাবে পরিচিত হয়। তো এক পর্যায়ে এই যখন রোজার ঈদ আসে, সে তখন ব্যারাকে অনেকটা সবাই ছুটিতে যায় বা ব্যারাকে অনেক সময় ছুটিতে যায়। তো নারীর অভিযোগ, সেই ব্যারাকে আহ সহকর্মী শফিউর তাকে ধর্ষণ করেছে। তো নারী একা একা ছিল, ঘুমাচ্ছিল, ঠিক তখনই সহকর্মী শফিক তাকে আহ জড়িয়ে ধরে তাকে ধরে। তো সে কিছু বোঝার উঠার আগেই সে বাধা দেয় এবং সে তাকে মুখ চেপে তাকে এক পর্যায়ে ধর্ষণ করে এবং ধর্ষণ করে নাকি ভিডিও ধারণ করেছে এবং ভিডিও ধারণ করে তাকে পালাক্রমে প্রায় ছয় মাস যাবৎ তাকে ধর্ষণ করে আসছে বলে অভিযোগ করেন ওই নারী।
মানে হচ্ছে যে ওই যে ভিডিও ধারণ করেছে, ওই ভিডিও কে ভিডিও মানে ভাইরাল করার ব্ল্যাক মানে ভয় দেখিয়ে তাকে আসলে করা হয়েছে।
হ্যাঁ, নারী আরো জানান যে শফিউর তাকে পালাক্রমে যখন করছিল তখন তাকে বলতেছিল যে তুমি যদি এই বিষয়ে,
পালাক্রমে মানে হচ্ছে দিনের পর দিন সে একই পুলিশ সদস্য, মানে শফিউর রহমান,
হ্যাঁ একই একই সেটাই, হ্যাঁ, তো এটা নারীর নারীর বক্তব্য, কিন্তু আর কিছু কথা রয়েছে সেখানে যে তাকে ধর্ষণের পর্যায়ে তাকে বলা হয়েছিল যে আমি তোমাকে বিয়ে করব। এক পর্যায়ে যখন ছয় মাস ধর্ষণে লিপ্ত হয়ে যায় তখন আর ধর্ষণ থাকে না, তখন এটা সেটেল ধর্ষণ হয়ে যায়।
আচ্ছা, মানে সমঝোতার ভিত্তিতে তা আসলে এটা মানে হচ্ছিল আর কি, ছয় মাস ধরে হচ্ছিল যে
হ্যাঁ, তখন তাদের মধ্যে সমঝোতা হয়ে যায়। হ্যাঁ সেটাই, তাদের মধ্যে সমঝোতা হয়ে যায়। ছয় মাস তো আর একজনকে এভাবে ধর্ষণ করা যায় না, সে তো স্থান ত্যাগ করতে পারতো বা সে তো বাস্ট করতে পারতো।
না প্রতিবাদ করতে পারতো বা আগেই প্রতিবাদ করতে পারতো।
হ্যাঁ, সেটাই সেটাই তো এখন প্রতিবাদ সে করেছে, কিন্তু তাকে তো সে তার বক্তব্য সে বলতেছে তাকে নাকি ব্ল্যাকমেল করেছে, যেটা ভাইরাল করে দিব ভিডিওটা। এখন তার যাই হোক, তারপরে নারী তার সাথে বিয়ের আহ প্রলোভন দেখিয়ে বাকি অংশগুলি তার সাথে সে লিপ্ত হয়েছে বলে, ধর্ষণে লিপ্ত হয়েছে বলে নারীর বক্তব্য।
আচ্ছা আচ্ছা
তো একটি পর্যায়ে যখন নারীকে ধর্ষণ করতে আসতো তখন নারী বিয়ের কথা বললেই শফিউর তাল বাহানা শুরু করতো, আজ দিচ্ছি কাল দিচ্ছি, বা অনেক ক্ষেত্রে বিয়ের প্রলোভন দেখিয়ে কিন্তু মূলত কাজগুলি করেছে।
আচ্ছা,
তো এক পর্যায়ে নারী চিন্তা করলো যে আমরা সমাজের সাধারণ মানুষের ধর্ষণের সহযোগিতা করে থাকি, প্রতারকদেরকে সেটাই সেটাই
অথচ সে নিজ বেড়াকে এই দিনের পর দিন নিজেই হয়ে যাচ্ছিল।
তো নারী বলতেছিল যে যেহেতু যারা অবহেলিত নারীগুলি যারা হয় তাদেরকে আমরা সহযোগিতা করে থাকি, তাদেরকে আমরা শনাক্ত করে সাজার ব্যবস্থা করে থাকি। এখন আমি আমার নিজ ব্রাকে আমার সহকর্মীর হাতে হচ্ছি তিলে তিলে,
না, এটাতে সে আসলে তার যে বিবেক, বিবেকের কাছে আসলে সে আসলে প্রশ্নবিদ্ধ হচ্ছিল।
মেনে নিতে পারছে না। এবং সে তারপরে যেহেতু তার সহকর্মী তাকে প্রপোজ করেছিল যে বিয়ে করবে, তো এখন বিয়েও করতেছে না, সে নিজে নিজে মনে করতেছে আমি কি ঠকে যাচ্ছি। তখন সে সাব ইন্সপেক্টর এসআই ফরহাদকে সে চুপে চাপে বলে যে সে তো তার সিনিয়র, যে ভাই আমার সাথে শফিউরের সাথে দীর্ঘদিন যাবত এগুলি হচ্ছে, সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে এগুলি করে যাচ্ছে, তো এখন এটা যদি আপনি আমাকে একটু গোপনে সমাধান করে দিতেন। সেই
আসলে ওই নারী সদস্য চাচ্ছিল যে শফিউরের সাথে তার সমঝোতা হয়ে যাক, মানে আপোষ বিয়ে হোক।
হ্যাঁ সেটাই, যেহেতু ফরহাদ হোসেন তাদের সিনিয়র, দুজনেই সিনিয়র, ওরা তো কনস্টেবল, দুজনেই সিনিয়র, তো সেই হিসেবে ফরহাদ হোসেন এই কথাটা বলার পর ফরহাদ হোসেন তাদেরকে গোপনে এই সমাধান না দিয়ে সে তদন্ত ওসি আলামিনের কাছে সে বলে দেয় যে এরা তো এই ঘটনা লিপ্ত, এদের কি করা যায়।
আচ্ছা
আলামিন তখন আবার এই ঘটনা শুনে সে আবার আহ ভারপ্রাপ্ত কর্মকর্তা আখতারুজ্জামানের কাছে বলে দেয় ঘটনাটি।
আচ্ছা আচ্ছা,
আখতারুজ্জামান না, এটা তো খুব খারাপ ব্যাপার, আমাদের ব্রাকে কিভাবে কি হচ্ছে, আবার নারী সদস্য পুরুষ সদস্য, আর শফিউর তো এরকম ছেলে না। তখন আখতারুজ্জামান ওদেরকে ডাকে, ডাকার পর সব ঘটনা শোনার পর সব ঘটনা শোনার পর এর মধ্যে আবার আখতারুজ্জামানকে ওই আপনার কি বলে ওই ফরহাদ বা আপনার আলামিন, এরা কিন্তু আবার ইয়ের বিরুদ্ধে আজে বাজে কথা বলে, ওই নারীর বিরুদ্ধে আজে বাজে কথা বলে, ধর্ষিত ধর্ষিতার বিরুদ্ধে।
মানে ওই যে যে ভিকটিম নারী পুলিশ সদস্য, তার বিরুদ্ধে ওই যে আপনার তদন্ত ওসি আর হচ্ছে যে এসআই,
হ্যাঁ হ্যাঁ ধর্ষিতা এসআই ওসির কাছে, মূল ওসির কাছে তারা একটু ওই ইয়া ভুক্তভোগী নারীর বিরুদ্ধে, কনস্টেবল নারীর বিরুদ্ধে একটু আজে বাজে কথা বলে, এটা নারীর বক্তব্য।
বিরুদ্ধে কথাবার্তা বলে,
তো বলার পর ওসি আসলে ওই কথাটাই আমলে নেয়। আমলে নেওয়ার পর ওসি দুজনকে ডেকে বলতে থাকে স্টপ হয়ে যাও, এটা তোমরা এভাবে বাড়াবাড়ি করো না, এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ অনেকটাই তাই, এটা পুলিশের বদনাম, এগুলি করো না।
মানে সে ঘটনাটা ধামাচাপা দিতে চায় এরকম আর কি।
তখন সে কি করে, মুন্সিকে দিয়ে বলে যে ওই মেয়েকে বলো কিছু টাকা নিয়ে এই ব্যাপারটা মীমাংসা করে দিতে, এখানে যেন ক্ষান্ত হয়ে যায়, এটা নিয়ে যেন বাইরে না সরাসরি করে, এটা আমার থানার বদনাম, এটা যেন কোনো রকম বাইরে ঘটনা না যায়
মানে থানার মুন্সিকে টাকার টাকার কিছু টাকার বিনিময়ে ওই পুলিশ নারী পুলিশ সদস্যকে ব্যাপারটা মীমাংসা করে ফেলতে বলে।
বলে আর কি। তো নারী ওই নারী সদস্যকে মুন্সিও তাকে প্রপোজ করে যে ঝামেলা করে লাভ হবে না, তুমি বরং কিছু টাকা পয়সা নিয়ে শেষ করে দাও আর কি।
আচ্ছা আচ্ছা,
তো নারী এরপর নারী ওই পুলিশের সাথে সে ওই ইয়ে আখতারুজ্জামানের কাছে মামলা মামলা টাইপিং করে নিয়ে যায় যে স্যার আমার এই মামলাটা আপনি নেন।
মানে সে আপোষ না হয়ে মামলা করতে চায়।
হ্যাঁ, সে ঘটনার বিবরণ দিয়ে মামলা করার জন্য সে কাগজ দেয় ওসিকে। ওসি তখন বলে আমার তো মামলা করার এখতিয়ার নাই, আর এটা পুলিশের ব্যাপার, তো এটা আমাদের ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তাদের দ্বারস্থ হতে হবে, তাহলে একটা কাজ করো, আমি উপরে জানাই, দেখি কি করা যায়। তো এখন ওই নারী বলে উপরে জানান আর যেখানে জানান ব্যবস্থা নেন, আমি মামলা করব মামলা করবো। তো এইভাবে তখন ওই ওসি আখতারুজ্জামান সার্কেল অফিসারকে জানায়। সার্কেল অফিসার জানানোর পর এক পর্যায়ে এটা পুলিশ সুপার
এবং এবং নিউজে এসেছিল যে ওই যে ওসিকে যখন এই নারী সদস্য মামলার কথা বলে এবং যখন সে মামলা নিতে অস্বীকৃতি জানায়, তখন কিন্তু ওই নারী সদস্য যে তার যে এভিডেন্স, তার যে শফিউরের বিরুদ্ধে যে তার তাকে জোরপূর্বক যে
ডকুমেন্ট, হ্যাঁ হ্যাঁ এই বিষয়ে আমি একটু বলি। সেখানে আবার যখন ওই সার্কেল সার্কেল অফিসারকে সব জানায়, এরই মধ্যে আবার শফিউল আরেকটি নারী কনস্টেবল, তার নাম হচ্ছে স্বর্ণা, তাকে নিয়ে ওই আলামত, ওই যে আলামতগুলি রয়েছে ব্রাকে, সেখানে যে ওই নারী সদস্যের পোশাক আশাক কাপড় চোপড় যে আলামতগুলি আছে সবগুলি নষ্ট করে নষ্ট করে আরেক কনস্টেবল স্বর্ণাকে নিয়ে শফিউল করে।
আচ্ছা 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 আচ্ছা
এটা এটা হচ্ছে সবারই একটি পরিকল্পনা থাকে যে তুমি এগুলো নষ্ট করে ফেলো, কারণ এর মধ্যে কিন্তু ওই নারী কিন্তু ওসিকে জানায় যে আমার কাছে কিন্তু ওই ওর প্রমাণ রয়েছে, তখন হয়তো তারাই হয়তো প্ল্যানিং করে এটা করে।
তাহলে হচ্ছে যে বোঝা যাচ্ছে যে ওই যে থানার যে অন্যান্য যে স্টাফরা আছেন, হচ্ছে যে ওই যে ভিকটিম বা অভিযোগকারী যে নারী পুলিশ সদস্য তার বিরুদ্ধে বিরুদ্ধে কাজ করছিল।
এর মধ্যে এর মধ্যে কিন্তু আর এর মধ্যে কিন্তু আরেকটা ঘটনা প্রকাশ পায়, সেটা হচ্ছে ওই নারী সদস্য আপনার ইয়ে স্বর্ণা, সে নাকি শফিউরের আগের এক বছর আগের বউ। হ্যাঁ, এক বছর আগের বউ কিভাবে হঠাৎ করে আগে জানলাম না, শুনলাম না, এখন মানে শোনা যাচ্ছে যে শফিউরের আগের বউ হচ্ছে স্বর্ণা।
মানে যে নারী নারী পুলিশ সদস্যকে নিয়ে আলামত নষ্ট করার যে অভিযোগটা এসেছে সেই নারী, সেই নারী পুলিশ সদস্য,
কথা উঠেছে। হ্যাঁ, সেই নারী সেই নারী আবার সেই নারী আবার ওসিকে বলে যে স্যার, যদি আমি ওকে আমার সাথে ওর সাথে আমার এক বছর আগে বিয়ে হয়েছে, এখন যদি ওরা যদি কিছু করে তাহলে আমি ওর বিরুদ্ধে মামলা দিব এবং একটা অঘটন ঘটিয়ে দিব।
মানে স্বর্ণাও এখন হচ্ছে যে শফিউরকে আসলে ওই যে মামলা দিতে চাচ্ছে যদি তাকে বিয়ে না করে।
মামলা দিতে চাচ্ছে, বিয়ে তো হয়েছে, মানে যৌতুক মানে বিভিন্ন ধরনের ইয়ে দিয়ে মামলা দিতে চাচ্ছে।
আচ্ছা,
তো এখন ঘটনা হয়ে যাচ্ছে যে এক বধূ দুই বধূ একসঙ্গে হয়ে যাচ্ছে। এখন এটা ওসি আবার ওই ভুক্তভোগী নারীকে বলে যে দেখো তোমার মতো সেম ঘটনা কিন্তু ওর সাথেও ঘটেছে, তখন আমরা কি করব? তখন এক পর্যায়ে ভুক্তভোগী নারীকে এবং শফিউরকে দুজনকেই সিসি দিয়ে পুলিশ লাইনে পাঠিয়ে দেয়। তো নারী ভুক্তভোগী নারী তো বিচার পেলই না, সে হতভম্ব যে আমি আমার সাথে এত বড় ঘটনা ঘটে গেল, সেখানে বিচার তো পেলামই না, উল্টা পুলিশ লাইনে সিসি দিয়ে দিল। তার সাথে সাথে আবার পুলিশ যেহেতু দায় না পড়ে ওসি আখতারুজ্জামান, সে আবার সেজন্য শফিউরকেও একই ব্যবস্থা দিয়ে দেয়। তো এই বিষয়ে আমি যখন আহ ইয়ে আপনার যে পুলিশ জেলা পুলিশ সুপারকে ফোন দিই, বিষয়ে জানতে চাই ওনার কাছে, উনি বলেন যে আমাদের পুলিশ তো সুশৃঙ্খল একটি বাহিনী, এখানে তো অনেক নিয়ম কানুন আছে, বললে তো আর হয় না। তো এই ঘটনা আমি খতিয়ে দেখছি, আর এখানে তাদের কি প্রেম ঘটিত বা সেটেল কিছু হয়েছে কিনা, হ্যাঁ সেটেল রিলেশন হয়েছে কিনা, বা তাদের অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, বা তারা এটার সাথে কোনো,
রিলেশন ব্যারাকে, থানার ব্যারাকে এরকম
হ্যাঁ সে এটাও বলেছে যে থানার ব্রাকে তো এটা করা অসম্ভব ব্যাপার, এটা ওখানে সবসময় মানুষ থাকে, এটা অসম্ভব, এটা অন্য কোথাও যদি তারা করে থাকে, অন্য কোথাও যদি হয়ে থাকে সেটা হতে পারে, সেটা আমাদের ব্রাকে এটা অসম্ভব ব্যাপার, ব্রাকে হয়নি। আর এখানে কিছু কিছু কথা রয়েছে যেগুলি যেহেতু মেয়েটা বলতেছে ছয় মাস আগের ঘটনা, তো আমি তো মনে করি তাকে প্রথমেই বলা উচিত ছিল, ছয় মাস কেন গেল। এখন এ বিষয়ে আসলে আমরা দেখতেছি কি করা যায়, তবে
আসলে তদন্ত সাপেক্ষে
হ্যাঁ সব বলতে পারবে। সে এখানে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত চালাচ্ছে এবং তদন্ত শেষে সে আমাদেরকে জানাবে, এটা বলেছেন জেলা পুলিশ সুপার। আর এই বিষয়ে আমরা ওসি আখতারুজ্জামানের সাথে কথা বলেছিলাম, সে বলেছে যেটা এটা আমাদের উপরের বিষয়, তারা দেখতেছে, আমার এখানে ছিল, আমরা তাদেরকে সিসি দিচ্ছি।
আসলে অভিযুক্ত যে পুলিশ সদস্য শফিউর রহমান, তার সাথে কি কথা বলতে চেষ্টা করেছেন?
হ্যাঁ, শফিউলকে ফোন দেওয়া হয়েছে, কিন্তু সে আমার সাংবাদিক পরিচয় পাওয়ার পর সে মোবাইলটা কেটে দিয়েছে। আর এ বিষয়ে আসলে মোটামুটি ইনভেস্টিগেশন
অথবা অথবা ওই কেরানীগঞ্জ থানার ওসি আখতারুজ্জামান, তার সাথে কি তার থেকে কি কোনো কিছু জানা গেল?
এই ডাক্তার যখন তো বললো, সে বললো যে এটা আমরা তাকে সিসি দিয়েছি, এটা আমাদের উপর মহল দেখবে, তারা এটা হস্তক্ষেপ করছে।
অভিযোগের ভিত্তি, নারী সদস্যের যে মামলার অভিযোগের ভিত্তিতে অভিযোগের ব্যাপারে কি কোনো কিছু বলেনি?
না, ওটা এখনো মামলা হয়নি, ঘটনা তো পূর্বের, কিন্তু সতেরো আগস্ট থেকে এটা আর কি কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জে এটা নিয়ে খুব আলোচনা চলে এবং সবাই মোটামুটি এটা বিষয়টা জানে, সবার অবগত রয়েছে।
দর্শক, রক্ষকই যখন হয় ভক্ষক অথবা সর্ষেতেই যখন থাকে ভূত, আমাদের আজকের আলোচিত সংবাদ অনেকটা সেরকমই। আজকের মতো এই ঘটনার এখানেই আপডেট ছিল এবং আমরা পরবর্তী আপডেট নিয়ে আপনাদের জানাবো আগামী কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।